দর্শক শ্রোতা, আজকে আপনার কথা বলবো রসুন নিয়ে আমাদের এখানে বাজারে এক ভাইয়ের সাথে। ভাই, আজকে বাজার কত করে যাচ্ছে রসুন?
4042।
4200। আজকের বাজার বেশি নাকি?
বাজার বেশি বেশি।
যে রসুন আপনার
বলে নিয়েন।
এখানে এক রসুন ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই সালাম আলাইকুম।
সালাম।
ভাই, আজকে রসুনের বাজার একটু কিছু বলেন।
ধরেন এই 4200 তো 4500।
4200 4500। রসুনের বাজার একটু একটু বেশি।
গেছে ঠিক আর একটু টান।
গত আটাতে ছিল 3600 3700 আজকে।
36, 37, 3800 ছিল, আজকে 4200 4500 ভালোটা।
আচ্ছা, ভাইয়ের নামটা বলেন। আর অনেকে রসুন কিনতে চায়, আমার কাছে ফোন দেয়, তাই কীভাবে আপনার কাছ থেকে রসুন কিনবে?
রসুন ধরেন, আমার নাম মোহাম্মদ আফজাল বিশ্বাস, সোনাপুর, 01712955534।
আপনার নামটা বলেন, আপনার মোবাইল নাম্বারটা বলেন। আচ্ছা, আপনার এই মেসার্স সততা ভান্ডারে গেলে পারে, তাই তো? এটা মেসার্স সততা ভান্ডার।
জি জি
ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে আমার কাছে ফোন দিচ্ছিল যে রসুনটা কিনবো কীভাবে কীভাবে, এই নাম্বারে যদি যোগাযোগ করে আপনার সাথে পাবে, তাই তো?
জি।
এই রসুনটা যাবে কোথায়?
এটা যাবে বিভিন্ন জায়গায়, ঘোড়াশাল যাবে, রসসিন্ধি যাবে, বারিচা যাবে।
আজকে কয়শো মন কিনছেন?
আজকে রসুন কিনছি হয়তো 100 মন, পেঁয়াজ কিনছি হয়তো 600 মন।
আজকে পেঁয়াজ কত কেজি গেছে?
পেঁয়াজ কিনলাম ধরেন 2500 3000 মাথায়।
3000 মাথা।
হ্যাঁ, ভালোটা ধরেন।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। ভাই, এই যে আরও
গান গাইছি ওই খাজাই সেই
73 কেজি 450 গ্রাম করে দেন বস্তায়, তাই তো? হ্যাঁ, 500।
500
আপনাদের বাদ যাবে কত?
3.5 কেজি।
3.5 কেজি।
ওই 550 গ্রাম দিয়ে দিলাম, আরো 3 কেজি।
3.5 কেজি বাদ যাবে, অর্থাৎ 73 কেজি 500-তে 3.5 কেজি বাদ যাবে। রসুনগুলো অনেক বড় বড় রসুন, সুন্দর রসুন কিনছে। আপনাদের রসুনগুলো খুব সুন্দর দেখতে, আপনার ঘরটা।
এটা যে আমাদের কৃষি করছেন বুঝছেন, থাইল্যান্ডের থেকে নিয়ে এসেছিলাম এই বেসনটা, নিয়ে এসে এখন চাষ করছি, কিন্তু হয়নি। হ্যাঁ, রসুন হলো থাইল্যান্ডের থেকে নিয়ে আসছিলাম, কিন্তু থাইল্যান্ডের আমার লোক আছে, এই লোক বুঝছেন, ইনি হইল কাজ করছে।